ছিল রুমাল, হয়ে গেল বেড়াল। ছিল বরফে ঢাকা ফাঁকা জায়গা, হয়ে গেল কিনা আস্ত একটা Cricket স্টেডিয়াম। টাকা থাকলে কি না হয়, মার্কিন যুক্তরাষ্ট্র বলে কথা। জানেন, মাত্র একশো দিনেই তৈরি হয়েছে বিশ্বকাপে ভারত পাক ম্যাচ আয়োজন করতে চলা এই নাসাউ কাউন্টি স্টেডিয়াম। তিন মাস আগেও এই Cricket স্টেডিয়ামের কোনো অস্তিত্বই ছিল না। শুধুমাত্রই বিশ্বকাপের জন্য গড়ে তোলা হয়েছে এই স্টেডিয়াম। শুধু ভারত পাকিস্তান ম্যাচ নয়, এছাড়াও আরও বেশ কয়েকটি ম্যাচ হওয়ার কথা রয়েছে নিউ ইয়র্কের এই স্টেডিয়ামে। তিন মাসের মধ্যে তৈরি হওয়া এই অস্থায়ী স্টেডিয়াম তৈরির পেছনে আসল গল্পটা জানেন? টি টোয়েন্টি বিশ্বকাপের পর এই স্টেডিয়ামের কোনো অস্তিত্বই থাকবে না। নিউ ইয়র্কের ইস্ট মেডো অঞ্চলের ইসেন হাওয়ার পার্ককে গড়ে তোলা হয়েছে Cricket স্টেডিয়াম হিসাবে। মাঠের পিচ আনা হয়েছে কিনা ফ্লোরিডা থেকে, যাকে বলা হচ্ছে ড্রপ ইন পিচ। এটি ক্রিকেটের ইতিহাসের প্রথম মডিউলার স্টেডিয়াম। অস্থায়ী গ্যালারিগুলি ফর্মুলা ওয়ান ট্র্যাকের পাশে থেকে খুলে আনা হয়েছে। স্টেডিয়ামটির পরিকল্পনার দায়িত্ব দেওয়া হয়েছিল পপুলাস নামে একটি সংস্থাকে। অ্যাডিলেড ওভাল টার্ফ সলিউশন নামে এক অস্ট্রেলিয়ান কোম্পানি এই ড্রপ ইন পিচগুলিকে মাঠে ইনস্টল করেছে। প্রায় চৌত্রিশ হাজার দর্শক বসতে পারবেন এই স্টেডিয়ামে। নাসাউ স্টেডিয়ামটি আনুষ্ঠানিকভাবে গত পনেরোই মে উদ্বোধন করেন কিংবদন্তি Olympic champion Usain Bolt. Bharat Pakistan match ছাড়াও আরও সাতটি ম্যাচ আয়োজনের দায়িত্ব রয়েছে এই স্টেডিয়ামের। তবে শুধু ক্রিকেটেই এমন অস্থায়ী স্টেডিয়াম রয়েছে তা নয়, আপনারা জানেন ফুটবল বিশ্বকাপ দু হাজার বাইশের ইতিহাসে প্রথম অস্থায়ী স্টেডিয়াম ছিল, যার নাম ছিল নাইন সেভেন্টি ফোর স্টেডিয়াম, যা মূলত জাহাজের কন্টেনার দিয়ে তৈরি হয়েছিল। বিশ্বকাপ শেষ হওয়ার পর স্টেডিয়ামটি ভেঙে ফেলা হয়েছে। এক্ষেত্রেও একই কাহিনীর পুনরাবৃত্তি হবে।